দক্ষিণ শহরতলীর মহেশতলার বেসরকারি আবাসনে নিরাপত্তারক্ষী ঝুলন্ত দেহ উদ্ধার। গতকাল সন্ধ্যায় বাটানগরে বেসরকারি আবাসনে পার্থ গায়েন নামে নিরাপত্তারক্ষী ঝুলন্ত দেহ দেখতে পায় তারই সহকর্মীরা। সেই মুহূর্তে মহেশতলা থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে মহেশতলা থানার পুলিশ। সূত্র মারফত জানা যায়, পার্থ গায়েন বাটানগরের গায়েন পাড়ার বাসিন্দা। মৃত পার্থ গায়েন ওই আবাসনে দীর্ঘ 10 থেকে 11 বছর কাজ করেছেন। সিকিউরিটি ইনচার্জ অপূর্ববাবু জানান, এই আবাসনে 51 জন নিরাপত্তারক্ষী কাজ করেন। প্রায় 5 থেকে 6 মাস হলো বেতন পাচ্ছেন না নিরাপত্তা রক্ষীরা। এই জন্যই কি হতাশা আত্মহত্যা করলো, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, তারই তদন্ত শুরু করেছে মহেশতলা থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ দেহটাকে ময়না তদন্তে পাঠায়। ব্যুরো রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
দেখলেন এই ফ্ল্যাটে?
দেখলাম এখানে সব ভিড় হয়ে রয়েছে, অনেক লোকজন, পুলিশ ফুলিশ রয়েছে। তা আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তা বললো এই যে ফ্ল্যাটটা, মানে এলগিনের পাশে যে অন্ধকার ফ্ল্যাটটা, এখানে তো লাইট ফাইট কিছু না, একদম অন্ধকার জায়গাটা। তা ওইখানে একটা ছেলে, সেটার নাম যত সম্ভব পার্থ গায়েন, বাবার নাম নিমাই গায়েন, গলায় দড়ি দিয়েছে। তা আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম, তারপরে পুলিশ এসে বডিটা নামিয়ে থানায় নিয়ে চলে গেল।
বয়স কিরকম হবে?
আনুমানিক আমার দেখে মনে হলো খুব বেশি বয়স নাই, 25-30-এর মধ্যেই।
কোথায় বাড়ি কিছু জানতে পারলেন?
বাড়িটা হচ্ছে উদানপল্লীতে।
কি কারণে আত্মহত্যা বা কি কিছু?
না, সেরকম কিছু জানা যায়নি, জানতে পারিনি। ওর ফ্যামিলির লোক ওখানে দাঁড়িয়ে খুব কান্নাকাটি করছিল, দেখছিলাম।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।